আবার চলে এসেছি Royco Jewellers Chandannagar শোরুমে। আর দোকানে দেখো আজকে বেশ ভিড় আছে। জন্মাষ্টমীর অফার শেষ হতে না হতেই আবার চলে এসেছে গণেশ চতুর্থী উপলক্ষে বিশেষ ধামাকা অফার। আর এবারের অফারে সত্যিই ধামাকা। এই অফারটা চলবে বাইশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত। এই ধামাকা অফারে থাকছে সেই আগের মতন কুড়ি হাজার টাকা থেকে শুরু সোনার নেকলেস। গল্প তো এখন অনেক বাকি আছে, তার আগে তোমাদের দেখাই পার্ল টাই চেন। সোনার টাই চেন তোমরা দেখেছো, এবার মুক্তোর ওপর দেখো, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। আরও ধামাকা হচ্ছে, এগুলো শুরু হচ্ছে মাত্র কুড়ি হাজার টাকা থেকে। দুর্দান্ত সব ডিজাইনের তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, ঠিক ধরেছ, লহরি হার, তাও আবার মুক্তোর। পার্ল লহরি এই হারগুলো থাকছে পঁচিশ হাজার টাকা থেকে শুরু, একদম নিউ ডিজাইনের। এরপর দেখাচ্ছি কিছু সোনার নেকলেস, শুরু হচ্ছে দশ থেকে বারো গ্রামের মধ্যে। এত সুন্দর সুন্দর ডিজাইন, চোখ ফেরানো দায়। আরও একটা গল্প রয়েছে, ঠিক এই সময় অফার চলাকালীন এইচ ইউআইডি হলমার্কযুক্ত সোনার গয়না কেনো মাত্র জিরো পার্সেন্ট থেকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টে। সোনার নেকলেসগুলো সত্যিই অসাধারণ। এই নেকলেসগুলো পেয়ে যাচ্ছ বারো থেকে পনেরো গ্রামের মধ্যে। সোনার পাশাপাশি আজ তোমাদের কিছু রূপোর গহনারও কালেকশন দেখাবো। রূপোর মজুরিও থাকছে জিরো পার্সেন্ট। আমার হাতে যে ব্রেসলেটগুলো দেখছো এগুলো কিন্তু সব নাইন টু ফাইভ সিলভার। আর এই যে পিঙ্ক কালারেরটা, এটার ব্লুটা কিন্তু আমার বাড়িতেই রয়েছে। আর এগুলো হচ্ছে সব মেয়েদের হাতের ব্রেসলেট। ডিজাইনগুলো বিশ্বাস করবে না, প্রত্যেকটা ভালো, সব কিন্তু একদম নাইন টু ফাইভ সিলভার। আর তোমরা যদি চাও এগুলোতে কিন্তু সোনার জলও করিয়ে নিতে পারো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু বেশ সুন্দর লাগছে, আর এক একটা জাস্ট চোখে লেগে থাকার মতন। এগুলো হচ্ছে ছেলেদের হাতের চেন। কুনাল তো একটা পরে দেখছিল, বেশ ভালো লাগছিল। সোনা অ্যাফোর্ড করতে না পারলে রূপোই সই। ছেলেদের গলার রূপোর চেন যেগুলো পেয়ে যাবে তিন থেকে ছ হাজারের মধ্যে। এগুলো হচ্ছে একটু পাতলা চেন, দেড় থেকে দু হাজারের মধ্যে। আর থাকছে সেই ভাইরাল পলা, যেগুলো রূপোর পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো রয়েছে একদম ব্ল্যাক চকলেটের ওপর রূপোর কাজ। পলার ওপর শাখার মুখ দু থেকে তিন হাজারের মধ্যে। এগুলো পেয়ার পাচ্ছ শাখা বাঁধানো আটত্রিশশো টাকা, এই পেয়ারগুলো পাচ্ছ পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আর এখানে দেখছো পলার ওপর যে রূপোর ডিজাইন করা, সেগুলো তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তবে আমার পছন্দ হয়েছে এই নোয়া বাঁধানোগুলো, এর ডিজাইনগুলো ভীষণ সুন্দর, পুরোপুরি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, তো দেখতে আরও বেশি ভালো লাগছে। দেখো মণিপুরি বালা পেয়ে যাচ্ছ পাঁচ থেকে ছ হাজারের মধ্যে। এই কঙ্কনগুলো পাচ্ছ সাত থেকে আট হাজারের মধ্যে। এই বেঁকি চুড়ি বা নোয়া যেটাই বলো তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। আর এই নেকলেসটা ছ থেকে সাত হাজারের মধ্যে। এটা তো দুর্দান্ত, পাঁচ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। আর চোকার থাকছে সাত থেকে আট হাজারের মধ্যে। তো দেখো শুধু সোনার জলটা করিয়ে নাও। আর সীতাহার তাও আবার ছ থেকে সাতের মধ্যে। স্পেশাল অফার থাকছে ছাব্বিশ আর সাতাশে অগস্ট, কেননা এই সময় সোনার মজুরি থাকছে একদম জিরো পার্সেন্ট।
এই অফারে পেয়ে যাচ্ছ পঞ্চাশ হাজার টাকার একটা প্যাকেজ, যার মধ্যে থাকছে সোনার শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, নোয়া, কানের দুল, আংটি মানে মেয়েদের আংটি, আর থাকছে সোনার নেকলেস। আরও থাকছে এক লাখ টাকার প্যাকেজ। এক লাখ টাকার এই প্যাকেজে পেয়ে যাচ্ছ সোনার শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, পাতের নোয়া, সাথে থাকছে সোনার সকেট চুড়ি, মেয়ের আংটি, সাথে থাকছে ছেলেরও আংটি, সোনার কানের দুল, সোনার নেকলেস। আরও আছে দেড় লাখ টাকার প্যাকেজ। দেড় লাখ টাকার প্যাকেজও পেয়ে যাচ্ছ সোনার শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, সোনার নোয়া বাঁধানো, এর সাথে থাকছে তেঁতুল পাতার মেয়ের হাতের আংটি, কানের দুল, মেয়ের গলার সোনার নেকলেস আর ছেলের গলার সোনার চেন। দুর্দান্ত। শুধু চেন নয়, চেনের সাথে ছেলের হাতের আংটি আর বাউটি। বাউটিটা বেশ ভারী কিন্তু। এখানেই শেষ নয়, এই অফারে পেয়ে যাচ্ছ আরও আরও অনেক কিছু, যেমন ওয়ান পয়েন্ট থ্রি গ্রামের এই শাঁখা বাঁধানোগুলো। আর শাঁখা বাঁধানোর ডিজাইনে কিন্তু একদম হালকা সোনার শাঁখা বাঁধানো থেকে ভারী সব রকম থাকছে। থাকছে এরকম মোটা শাঁখা বাঁধানো আর হাতির মুখ খোলা শাঁখা বাঁধানো। আর ব্রেসলেট শাঁখা তো তোমরা দেখেই নিয়েছো আগে। শাঁখা শুধু পরলে হবে না, তার সাথে পরতে হবে পলা বাঁধানো, যেটা শুরু হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা থেকে, আর বিভিন্ন ধরনের ডিজাইন। আমার পছন্দ এই ডিজাইনটা, পুরো পলা বাঁধানো আর মুখে রয়েছে এরকম শাঁখা দেওয়া। স্টার্টিং হচ্ছে দু গ্রাম থেকে। খুব সুন্দর দেখতে লাগছে আর একদম নিউ ডিজাইন। আর এগুলো হচ্ছে শাঁখা পলার পেস্টিং করা, এগুলো কিন্তু প্রায় দু গ্রাম থেকে শুরু হচ্ছে। সাথে থাকছে দেড় প্যাচ আর আড়াই প্যাচের সোনার নোয়া বাঁধানো। শাঁখা বাঁধানো হলো, পলা বাঁধানো হলো, এবার একটুখানি শাঁখা পলার সাথে একটু গালার বালাও দেখে নাও। নিত্য নতুন ডিজাইনের গালার বালা রয়েছে, বিভিন্ন ধরনের ওজনের আর বিভিন্ন ধরনের ডিজাইনের। অফার চলাকালীন পেপার রেট থেকে প্রতি দশ গ্রামে হাজার টাকা থেকে ছাড় পাবে। হলমার্ক ছাড়া নর্মাল মানে পুরনো সোনার গয়না এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়নাও যদি কেনো, মজুরি হবে সম্পূর্ণ বিনামূল্যে, মানে জিরো পার্সেন্ট। আর যদি হলমার্ক যুক্ত পুরনো সোনার গয়না এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না কেনো, তাহলে মজুরি হবে মাত্র ফোর পার্সেন্ট। মনে রাখবে ছাব্বিশ আর সাতাশে আগস্ট যে স্পেশাল অফারটা তোমরা পাচ্ছ, সোনার গয়না পেপার রেটে দেখে কেনো আর তিন গ্রামের ঊর্ধ্বে সকল প্রকার সোনার গয়না কেনার ক্ষেত্রে মজুরি কিন্তু সম্পূর্ণ জিরো পার্সেন্ট। এছাড়াও Royco Jewellers চন্দননগরে তোমরা বিভিন্ন ধরনের গ্রহরত্ন কিনতে পারো, বিভিন্ন ধরনের স্টোন, সেক্ষেত্রেও তোমরা ডিসকাউন্ট পাচ্ছ টোয়েন্টি পার্সেন্ট। আর প্রত্যেকবারের মতন এবারও কিন্তু সোনা বা রূপোর গয়না কেনাকাটির ওপর, মানে প্রত্যেকটা কেনাকাটার ওপর রয়েছে বিভিন্ন আকর্ষণীয় উপহার। আর প্রত্যেকটা সোনার গয়নাই কিন্তু এইচ ইউআইডি হলমার্ক সোনার গয়না। চলো এবার তোমাদের কিছু ডায়মন্ড কালেকশনও দেখিয়ে দিই, কেননা অফার চলাকালীন ডায়মন্ডের মজুরিও কিন্তু থাকছে মাত্র জিরো পার্সেন্ট।
এবার দেখাই মেয়েদের কিছু ডায়মন্ড কালেকশন, স্টার্টিং প্রাইস হচ্ছে দশ হাজার টাকা থেকে। ছেলেদের কিছু ডায়মন্ড কালেকশন রিং রয়েছে, যেটা শুরু হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে। স্ক্রিনে কিন্তু Royco Jewellers চন্দননগরের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি মেনশন করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও রেট জানতে পারো। আর প্রত্যেকটা ডায়মন্ড জুয়েলারি কিন্তু আইজিআই কার্ড সমেত আসে, তাই চোখ বন্ধ করে বিশ্বাস করে তোমরা নিতে পারো। তো শোরুমে এসে কেনাকাটি করো বা অনলাইনে পারচেস করো, ইচ্ছা তোমাদের। তাই দেরি না করে ঝটপট চলে আসো Royco Jewellers Chandannagar শোরুমে। গণেশ চতুর্থী স্পেশাল অফার তো থাকছেই, স্পেশালি ছাব্বিশ আর সাতাশে অগস্টের যেই অফারটা সেটা কিন্তু মিস করা যাবে না। পুজোর আগে নিজের পছন্দের গয়না নিজের করেই নিয়ে যাও।